আসসালামু আলাইকুম। অন্যায়ের প্রতিবাদ টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি মোসাম্মদ সুম্মা আক্তার।
হবিগঞ্জ থেকে মোহাম্মদ আরিফুল ইসলাম নিজস্ব প্রতিনিধি জানিয়েছেন, বাহুবল দৌলতপুরের সড়কে কুয়াশায় একসাথে তিন সড়ক দুর্ঘটনা, আহতের খবর নেই। হবিগঞ্জের বাহুবল দৌলতপুর এলাকায় আজ সোমবার উনত্রিশ বারো দু আনুমানিক ভোর চারটার দিকে পরপর তিনটি সড়ক দুর্ঘটনা ঘটে। ভোরবেলার প্রচণ্ড কুয়াশায় সামনে সড়ক পরিষ্কারভাবে দেখা না যাওয়ায় যানবাহনগুলোর নিয়ন্ত্রণ হারিয়ে এসব দুর্ঘটনা ঘটে বলে ধারণা করা হচ্ছে। স্থানীয় সূত্র জানায়, ঘন কুয়াশা ও কম দৃশ্যমানতার কারণে গাড়িগুলো একে অপরের খুব কাছাকাছি চলে আসে এবং ধাক্কা লেগে দুর্ঘটনা ঘটে। তবে আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো রক্তপাত বা আহত হওয়ার খবর পাওয়া যায়নি। ঘটনার ভিডিও ফুটেজে দেখা গেছে, কেবল দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলোর ক্ষতিগ্রস্ত দৃশ্য হয়েছে, কোথাও আহত ব্যক্তির দৃশ্য নেই। কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় যাত্রী ও চালকদের সতর্ক থাকার আহ্বান জানিয়ে সংশ্লিষ্টরা বলেন, এমন পরিস্থিতিতে ধীরে যানবাহন চালানো, হেডলাইট ব্যবহার করা এবং নিরাপদ দূরত্ব বজায় রাখা সবার জন্য অত্যন্ত জরুরি।